প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসলে লাইভ বা ভিডিও করার মতন বা সেলিব্রিটি হওয়ার জন্য আমি ভিডিওটা করি নাই। শুধু একটা কথা বলতে চাই, বাংলাদেশ আমার সার্বভৌমত্বের দেশ, যেখানে আমার বাবা আজ বৃদ্ধ, আমার দাদারা যুদ্ধ করে গেছেন, নানারা যুদ্ধ করছেন, পরিশেষ বাংলাদেশের লক্ষ মানুষরা যুদ্ধ করছেন এই দেশ রক্ষার্থে। তো ভারতের কিছু মিডিয়া কিছু কথা বলে, আসলে এটা খুব দুঃখজনক। দুঃখজনক বলি এই কারণে, তাদের এক বিজেপির নেতা দেখলাম বলল, বাংলাদেশ 10 মিনিটই কাভার, তারা রাত সকালের ভিতরেই দেখবে এটা ভারতের অঙ্গরাজ্য হয়ে গেছে। আসলে যে কথায় আছে না, অহংকার দাম্ভিকতা মানুষের পতনের মূল গড়ায়। আমাদের শেখ হাসিনা আপা যদি আরও 20 বছর না 25 বছর ক্ষমতায় থাকতো, কোনো সমস্যা ছিল না। কিন্তু তার দাম্ভিকতা, অহংকার, তার রাগ তার পতনের মূল কারণ হয়ে গেছে। ঠিক আছে? আর তোমরা যে আজকে করতেছো, এই যে বর্ডারে কত মানুষ মারতেছো, এগুলোর সব হিসাব দেওয়া হবে ইউমাল কেয়ামাত, যেটার নাম। তুমি ভাববো না যে তুমি হিন্দু হইয়ে গেছো, তুমি পার পাইয়ে গেছো। কেয়ামতের মাঠে সবাই রে ডাকা হবে, বুঝছো? মনে করো না যে তোমার দেহ পুড়িয়ে হেলাইলি তুমি বেঁচে গেছো। কখনো এমন চিন্তা করো না মৈখর, ঠিক আছে? তুমি যে বগর বগর পটর পটর সটর সটর করতেছো আর বাংলাদেশে বলো মৌলবাদী, মৌলবাদী ইউনূস, মৌলবাদী, মৌলবাদী ইউনূস, তুই তো ভালো ঘরের জন্মের না, আদব কায়দা তোর ভিতরে নাই। আদব কায়দা যদি থাকতে তাহলে বলতি যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেটা করছেন সেটা ভালো করছেন না, এটা বলতি। মৌলবাদী ইউনূস, জঙ্গি ইউনূস, বাংলাদেশ মৌলবাদী, জোতা দিয়ে বাইরে থতমা ফাটাই গেলাম। বেয়াদব, বেয়াদবের ঘরের বেয়াদব। আদব কায়দা শিক্ষা টেলিভিশন পরিচালনা কর, জানোয়ার। আর কিছু কইলাম না, অসভ্য।